নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেকদিন কোনো ব্লগ দিতে পারিনি, আপনাদের সাথে দেখা হয়নি, শরীরটা ভালো ছিল না, এখন অনেকটাই ভালো আছি, কিন্তু এখনও গলার আওয়াজ ঠিক করে বেরোয়নি। তো আজকে যেহেতু একটু ভালো ফিল করছি, ভাবলাম আজকে কোথাও একটু যাই। কদিন ধরে ঘরবন্দি হয়ে আছি। তো আজকে আমরা যাচ্ছি সানফ্লাওয়ার গার্ডেনে। পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন এখন আমরা সানফ্লাওয়ার গার্ডেনে যাই।
আমরা এই স্টার্ট করলাম সানফ্লাওয়ার গার্ডেনে যাওয়ার জন্য। তো এখন আমরা আমাদের নেবারহুডের মধ্যেই আছি। কিছুদিন আগে আমরা গেলাম ব্লুবেরি পিকিং করতে, তো ওখানেই আমরা যাচ্ছি।
এবার আমরা হাইওয়েতে উঠে পড়েছি, আর এখন অনেকটা আমাদের ড্রাইভ করে যেতে হবে। রাস্তার মধ্যে দেখুন কতকগুলি পাখি দলবল নিয়ে রাস্তা ক্রস করছে। এই পাখিগুলি কি পাখি কমেন্টে জানাবেন, তারপর না হয় আমি জানাবো এগুলো কি পাখি। এত গাছপালা আছে তো তার জন্যই এইসব পাখি, তারপর হরিণ, খরগোশ, শেয়াল, এমনকি ভাল্লুকও কিন্তু আমাদের বাড়ির আশেপাশে দেখা যায়। আর এত গাছপালা থাকার কারণে পলিউশনটাও একদম নেই বললেই চলে এখানে।
Thank you. Go. Thank So you're gonna head down this way?
Yeah. Okay. He said if he doesn't have raspberries, he'll wipe out all the blueberries.
And just follow the path to the.
এই যে এই বুশগুলো দেখছেন, এগুলো হচ্ছে সব র্যাসবেরি, রেড র্যাসবেরি, এই লেখাও রয়েছে রেড র্যাসবেরি। কিছুদিন আগেই এরও পিকিং হয়ে গেছে। এই যে দেখুন এখনও একটা দুটো ফল বাকি আছে। এগুলো আমার বাড়ির বাগানেও রয়েছে এই গাছগুলো।
দেখতেই পাচ্ছেন আমরা এখন সানফ্লাওয়ার গার্ডেনে চলে এসেছি। আর আমাদেরকে এই কাটারটা দিয়েছে, স্টেমগুলো এক একটা স্টেমের দাম ওরা বলে দু ডলার করে। তো দেখি আমরা কটা নিতে পারি। আর দেখুন একটা জিনিস, এই দিকটা হচ্ছে পিছন দিক সানফ্লাওয়ারের, আর ওই যে সূর্য আছে একদম পুরো সূর্যের দিকেই মুখ করে রয়েছে।
দেখুন অবাক ব্যাপার না যে এত ফুল রয়েছে, একটা ফুলও কিন্তু অন্যদিকে ফোটেনি, মানে ফেসটা একদম পুরো সূর্যের দিকেই রয়েছে। এখানে দেখুন দু রকমের রঙের ফুল রয়েছে। এই ফুলটা দেখুন একটু লালচে ভাব রয়েছে, আর এই ফুলটা কিন্তু একদম হলুদ রঙের। আমাদের এখানে এই সূর্যমুখী ফুলগুলি পিক করার টাইম হচ্ছে মিড সামার থেকে আগস্টের শেষ পর্যন্ত। কোনো ফুল কিন্তু বাদ নেই যেটাতে মৌমাছি বসে নেই। প্রতিটা ফুলে এক একটা ফুল তো তিন চারটে করে একদম রয়েছে।
এই যে ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু শুধুমাত্র বুকে তৈরি করার জন্যই লাগানো হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে, আর প্রচুর লোকও এসছে। আমি এখন কটা ফুল কেটে নেব, দেখি কোনগুলো কাটি। প্রতিটা ফুলেই তো মৌমাছি বসে আছে। ছোট নেব না বড় নেব? এই গাছটার এখানে আবার একটা কুড়ি এসছে, তো এই ফুলটা নেব না, অন্য একটা নেই, বা নেওয়া যেতে পারে এখান থেকে আমি যদি কেটে দিই। আর একটা লাল নেব, এটা তো পুরো ইয়েলো, তো আমি আর একটা লাল নিয়ে নেব। এটাও আমি এর মাপেই কাটবো। এই দুটো নিলাম, আর একটা হলুদ নেব। এটাও ভালো লাগছে। ব্যাস এই তিনটেই থাক।
ফুলগুলো নিয়ে আমি এখানে ওয়েট করছি, কারণ মানি ব্যাগটা গাড়ির মধ্যে ভুলে এসেছি, তো আপনাদের দাদা ওটাই আনতে গেছে। এখানে আমরা এবার পে করে নেব। পে করে আমরা ফার্মের ভেতরের দিকে যাব। ওখানে অনেক মুরগি রয়েছে, হাঁস রয়েছে, ওই সব জায়গাগুলোতে এখন যাব। কিছুদিন আগে আমরা ব্লুবেরি পিকিংয়ে এসেছিলাম, সেটা হচ্ছে এই দেখুন গাড়িগুলো পার্ক করা আছে, এর অপোজিটে মানে উল্টো দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ব্লুবেরি গাছ। এখনও পর্যন্ত আমি একাই এখানে আছি যে সূর্যমুখী ফুল নিচ্ছে, বাকি সবাই ব্লুবেরি নিচ্ছে, তো তার জন্যই আমি একটু পিছনে দাঁড়িয়ে রয়েছি। যারা এতক্ষণ গার্ডেনে ছিল আমার সাথেই ওরাও তুলছিল, তারা এবার এসছে আর কি, তো এখন আমার দলে ওরাও এসছে।
ফুলগুলোকে গাড়ির মধ্যে রেখে তারপর আমরা এই চলে এসেছি ওর ফার্মে এই মুরগিগুলো দেখতে। এই পাখিটা কি নাম, এটা কি মুরগি না অন্য কোনো পাখি, আমরা কিন্তু নাম জানি না। আপনাদের দাদাও বলছে ও জানে না কি পাখি। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপাতত এটাকে পাখি বলেই ডাকছি। তো এই পাখিটি ছাড়াও আর একটা দেখুন মুরগি রয়েছে, যার পাগুলো লক্ষ্য করুন পুরো পালক দিয়ে ঢাকা। আমি সিরাজ নামে একটি পায়রার নাম শুনেছি, যার নাকি পাগুলি ওরকম পালক দিয়ে ঢাকা। তো এটা কি সেই সিরাজ মুরগি যার পাগুলো এরকম পালক দিয়ে ঢাকা? আপনারা জানলে অবশ্যই জানাবেন। আর এই পাখিটার নাম তো অবশ্যই জানাবেন কমেন্টে। এইসব মুরগি ছাড়া এই ফার্মে হাঁসও আছে দেখুন। হাঁটতে হাঁটতে আমরা এখন চলে যাচ্ছি, এখানে আরেকটা ফুলের বাগান আছে ওখানে।
সানফ্লাওয়ার তো পিক হয়ে গেল, এবার আমরা চলে এসেছি একটা অন্য জায়গাতে যেখানে প্রচুর জিনিয়া রয়েছে। তো চলুন আমরা এখন জিনিয়ার বাগানে যাই। বন্ধুরা, আমরা এখন সানফ্লাওয়ার গার্ডেন থেকে চলে এসেছি জিনিয়ার কাছে। দেখুন কি সুন্দর জিনিয়াগুলো লাগছে দেখতে, কি বড় বড় জিনিয়া হয়েছে। আর তার সাথে জানি না আপনারা কি বলে এই ফুলগুলোকে ডাকেন, আমরা তো বলতাম মোরগ ঝুটি, তো সেই ফুলও প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি।
এই যে দেখুন রং বেরঙের জিনিয়াগুলো কি দারুণ লাগছে দেখতে।
এত সুন্দর বাগানে, এত কালারফুল সুন্দর বাগানে এলে পরে মন একদম ভরে যায়, মনে হবে সারা দিনই এখানে বসে থাকি। দেখুন জিনিয়া না ডালিয়া বা গাঁদা, দেখুন কি বিশাল সাইজ, একদম মনে হচ্ছে ওই ইয়েলোটা তো মনে হচ্ছে যেন গাঁদা ফুল।
এই ফুলগুলোর কথাই বলছিলাম যে আমাদের দেশে দেখতে পুরো মোরগঝুটি ফুলের মতো। আর এই ফুলগুলোর যদি নাম আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। ফুলের পাশাপাশি এখানে কিছু টমেটো গাছও রয়েছে। এই যে দেখুন এই টমেটোগুলো রয়েছে, এগুলো হচ্ছে চেরি টমেটো, এগুলো স্যালাডে ব্যবহার করা হয়। আর কত ধরেছে দেখুন, একদম গাছ ভর্তি, সেই মনে হচ্ছে যেন লাইন দিয়ে ধরে আছে। গাছগুলোকে সুন্দর করে দড়ি দিয়ে বেঁধেও রেখেছে যাতে গাছগুলো না মাটিতে পড়ে যায়, কারণ প্রচুর টমেটো হয়েছে আর গাছগুলোর সাইজও বেশ বড় বড়, মানে এক মানুষ সমান লম্বা এরকম। এই যে কালো জিনিসটা দেখছেন, এটা কিন্তু গাছের যখন মাটিটা তৈরি করা হয় সেই সময়ই এটা বিছিয়ে দেওয়া হয়, তার উপরে বীজগুলো দেওয়া হয় একটা করে ফুটো করে। তো কেন দেওয়া হয়? কারণ যাতে গাছের গোড়ায় কোনো আগাছা না জন্মায়। এই গাছগুলো দেখুন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, এগুলো কিন্তু সব হচ্ছে আপেল গাছ। এটা বিশাল বড় একটা আপেলের বাগান। এটা একমাত্র ওই সেপ্টেম্বরের শেষ থেকে শুরু করে ওপেন করা, সেই সময় পিকিং শুরু হয়।
এই যে দেখুন গাছ ভর্তি আপেল হয়েছে। তো এটা আমি একটা এরকম দেখাচ্ছি, এখানে একটা দুটো গাছ রয়েছে। এখানে কিন্তু আপেলের খুব বড় বাগান রয়েছে। ওটা আমরা আসবো এই অক্টোবরের সময়, তখন আপেল তোলার সময়। এখন দেখে বুঝতেই পারছেন আপেলগুলো সব সবুজ রয়েছে আর খুব ছোট রয়েছে। এই গাছটা দেখুন, আপনি মাটিতে বসে পর্যন্ত এই আপেলগুলোকে পাড়তে পারবেন, এত নিচে হয়েছে। তো এইরকম মানে গাছের নিচ থেকে একদম ডগা অবধি আপনি দেখতে পাবেন আপেলে ভরা।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।